এই যে এই যে মাটি, এই মাটি বানানোর রকম ব্যাগটা পুরাটাই
ওসি মামা কুসি মামা বালু দিল কি ওসি
তো আপনি এখন এখানে কি বাঁচতাছেন? এখানে কি এখানে কি বাঁচতাছেন কি আপনি?
মাটি মাটি এ বালুর মধ্যে মাটি আইতাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে গভীর রাত্রে হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। তো এখানে দেখতে পারতেছেন একটি রাস্তার কাজ চলতেছে আর কি। এটা একটা গ্রামের ভিতর থেকে একটি রাস্তা নতুন করে করা হচ্ছে, একেবারে নতুন রাস্তা, ঠিক আছে। তো এই রাস্তা মাটি দিয়ে খোদানোর আগে কিন্তু বালু ফালানো হয়, ঠিক আছে। তো এখানে এই গভীর রাতে যখন ট্রাক দিয়ে বালু ফালাচ্ছিল, সে বালুর ভিতরে অধিকাংশই কিন্তু মাটি। তো এই মাটি গ্রামবাসীদের চোখে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এখন গ্রামবাসীরা আটক দিছে। এখানে এলাকার ময় মুরব্বী যারা আছে সবাই এখানে আছে, ঠিক আছে, যে এই বালু ফালানোর কাজটা পুরোপুরি থাকবে বন্ধ। কেননা এখানে বালু বলতে কিছুই নাই, সব মাটি। তো মাটি দিয়ে মাটি দিয়ে কিন্তু আর রাস্তার কাজ হয় না, তাই না? তো যদি একটু আপনাদেরকে একটু দেখাই, এখানে যা আছে সম্পূর্ণই মাটি, ঠিক আছে। আচ্ছা দাদা ভাই, এই যে আইসা যা আমরা সরজমিনে দেখতে পাইলাম, ঠিক আছে, এখানে বালুর ভিতরে মাটি, ঠিক আছে, এই বিষয়টা আপনারা কখন দেখলেন?
জি ভাই, এই যে মাত্র এনে গাড়ি ফেলাইলো, গাড়ির ভিতরে যে বালুর মধ্যে সবই মাটি, মানে বালু বালু হওয়ার কথা, কিন্তু বালু আইছে না, বালুর সাথে অর্ধেকের উপরে মাটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাটি।
তা আমরা গ্রামবাসীরা সবাই আটকা দিলাম।
তো মানে এখন এখানে কি সম্পূর্ণই মাটি?
হ্যাঁ মাটি, এই যে মাটি, এই যে মাটি।
আচ্ছা, তাহলে দেখি তো একটু। তো দেখতে পারতেছেন এই বালুর ভিতরে এত বড় বড় চাকা মাটি নাকি?
জি,
তাহলে এই আমরা তো জানি যে শুধু বালু ফালানোর কথা, তাহলে এখানে মাটি কই থেকে আসলো?
এটা তো এটাও তো আমরা বুঝতে পারলাম না কে লাগে যে বালুর সাথে মাটি আইলো, এটা তাদের কাছে আমরা জিজ্ঞাসা করব।
আচ্ছা, তাহলে এখন কি রাস্তার কাজ কি বন্ধ আছে, বালু ফালানোর কাজ?
হ্যাঁ, উপস্থিত বন্ধ আছে, কন্ট্যাক্ট দাঁড়াইতেছে।
ঠিক আছে। আচ্ছা, তো দেখতেই পারতেছেন যে এখন কন্ট্রাক্টরকে ফোন দেওয়া হয়েছে, আরও যারা যারা আছে সম্পূর্ণ বন্ধ আছে। এইভাবে কিন্তু রাস্তার কাজ হয় না, ঠিক আছে। কারণ এই রাস্তাগুলি এক দুই চার পাঁচ মাসের জন্য না, বছরের পর বছরের জন্য কিন্তু এই রাস্তা। এখন দেখা গেছে রাস্তাটা করলো, ছয় মাস পর যদি রাস্তা যদি আপনার ভেঙে যায় তাহলে রাস্তাকে আবার করবে? কখনোই না। তাহলে এই দুই নম্বরের কাজ কিন্তু এটা কেউই মানে মেনে নেবে না, তো গ্রামবাসীরাও কিন্তু এটা অবশ্যই মানবে না। তাই এই জন্য রাস্তার কাজ এখন বন্ধ আছে এবং বালু ফেলানো এখানে স্টপ, ঠিক আছে। তো লোক আসবে, আসার পর এর একটা সমাধান দিবে, তারপরে কাজ হবে।
এরা গেছে
মাটিতে এরা ব্যাগটাই মাটি দেওয়া, এই যে দললে এই যে সব মাটি, সব মাটি একটা
তোর বেগ মধ্যে তোমার উপরেতে মাটি বালু তুললে মানে মাটি উঠবো কেমনে?
মাটি করতে না রে বালু করতে আনো করতে
ওই যে মহাপুরের
মাউরের নাম্বার আছে।
কুদিয়া মাটি এই বালু কাটলে এরমই হইব। এটা ডেজার হইলে আমরা গইলে যাই লগা।
এ বেগ মধ্যে মাটি কাটলে গেছে তোমার নিচে তুলতে মানে উপরেতে দিতা না, এ উপরেতে দিতে
আরে মাটি কাটলে তো বালু কেন লাগবো, ওরা মাটিতে দি মাটি তুলে।
এটা আগে আগে টাল দে তো সেটা আমাদের তুই আবার এবার দণ্ড দিতাছে থেকে ডেজার হইলে মাটিটা গইলে যায় লগা।
উপরেতে দিলে গেল বেগ মধ্যে মাটি উঠবো।
মানে একশো ফুট বালু হইতাম না, একটা গাড়ির মধ্যে একশো ফুট উড়ে একটা বালু হইতাম, আমরা একটা হিসাব আছে।
হুম, একশো না বেশি,
বুঝলে?
একশো ফুটের মধ্যে।
না, বেশি আইতেছে, এনে একশো দেড়শো ফুট আছে না।
আরো বেশি আইতাছে।